সবার বিয়ের একটা দিন হয়, আমার বিয়ের দুটো, মানে বাবা মা সবাইকে ছেড়ে সারা জীবনের জন্য আমি ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছি।
এদিকে জানালাটা খুলতেই দেখতে পেলাম তাদের বাথরুমের চালে পাশের বাড়ি দেখো জল জমে রয়েছে। এই জমা জলে তো মশা ডিম পারবে। ব্যাস আমাদের ঘরের জানালাগুলো তো এই দিক দিয়ে খোলা থাকে, এসে ঢুকবে। আর এরা বাড়িতে থাকে না, শুনেছি প্রমোটারকে দিয়েছে, কিন্তু মাঝে মধ্যে এসে তো একটু বাড়িঘরগুলো দেখতেও হয়। ভাবছি একবার ওই পাশের বাড়ি ওই কাকুকে ডেকেই বলবো যে কাকু এরকম জল টল জমে রয়েছে। অবশ্য কর্পোরেশনের লোকেরা যদি আসে ইনকোয়ারি করতে, তবে চালের ওপর, আমি তো ছাদের থেকে দেখতে পাচ্ছি, তারা কি করে দেখবে? তারা দেখলে না খুব রাগারাগি করে, নাম লিখেও নিয়ে যায়, কেননা জমা জলে তো মশা হয়। আর দেখো আমি সার্ফের কৌটো আর সমস্ত গতকালে যে চাদর টাদরগুলো ছিল নিয়ে আসলাম, সকাল সকালেই ছাদে নিয়ে এসেছি। আর রোদের তাপটা সেই রকম তো নেই, তবে যা আছে খারাপ নেই। আর ছাদে কিন্তু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, ছাদে বসেই কাচবো। আজকে একেবারে বালতি ভর্তি জামা কাপড় নিয়ে চলে এসেছি। আর সেদিন ঝড়ে আমাদের বাড়ির একটা প্রবলেম হয়েছে, কারোর চোখে পড়েনি, আমার চোখেই পড়েছে। এই যে এই কর্নারে যে পাইপটা খুলে, এই দেখো স্ল্যাবের ওপর পাইপের টুকরোটা পড়ে রয়েছে।
এই বেগুন গাছটা গামলাটা খালি জল ভর্তি থাকে, গাছের পাতাগুলো পুরো তরতাজা হয়ে গেছে। দেখো ফুলের কালারটা মাঝে মানে লাল কালারটা ফেক হয়ে গেছিলো রোদের তাপে, এখন আবার ফুলগুলো বেশ সুন্দর একদম ফুটেছে। আজকে হচ্ছে শুক্রবার আর আজকে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার সঙ্গে আমার একটা মানে ঘটনা জড়িয়ে আছে, যেটা নাকি পরে তোমাদের বলবো। অক্ষয় তৃতীয়াটা হচ্ছে আমার কাছে একটা special দিন, ঠিক আছে? কী কারণে স্পেশাল সেটা পরে বলবো। চলো সকাল সকাল এখন কাজকর্মগুলো সারি। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তাড়াতাড়ি এই কাঁচা ধোয়াটা করে দিয়ে যাই। কর্তামশাই উঠে গেলে বালতি এখানে চলে এসেছে, এই বালতিটাও লাগবে। চাদর টাদরগুলো সব নিয়ে এসেছি, কেচে দিই। সার্ফের কৌটোও নিয়ে এসেছি সাথে করে। ঠিক আছে বন্ধুরা, সারাটা দিন সাথে থাকো, দেখতে থাকো, আর সবাইকে রিকোয়েস্ট করছি ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দেখো।
যেটা তোমাদের আমি দেখালাম স্ল্যাবের এদিকে যে পাইপের টুকরোটা পড়ে রয়েছে, আসলে কি বলতো, গতকাল আমি রাস্তা দিকে একটু হাঁটছিলাম, তারপর হঠাৎ দেখি কি পাইপটা কেমন খালি খালি লাগছে। এটা কিন্তু মানে একদিকে মানে খুলেছে, প্রবলেম হয়নি কেন, কেননা ওটা স্ল্যাবের ওপরে আছে, যার জন্য খুলে টুকরোটা স্ল্যাবে পড়ে গেছে, আর যা জল সেটা আমাদের ঝুল বারান্দার স্ল্যাব দিয়ে বেরিয়ে যাচ্ছে। এবার আমি রাস্তা থেকে দেখতে পেয়ে আমাদের ওকে বলছি, কী গো এর নিচের অংশটা কই? ও বলে আরে হ্যাঁ তো। আমি বললাম, বাবা তোমরা সারাদিন দোকানদারি করে রাস্তায় বেরো, তোমাদের চোখে পড়লো না, আর আমি একটু সময় বেরিয়েছি। আমি না একটু বেরোলেই রাস্তার দিকে বাড়িটাকে ঘুরিয়ে ফিরে পেছন থেকে ওপর নিচ এরকম করে দেখি। যেমন ওই যে দেখলে না সেদিন ওয়াশরুমে জল দেয়ালে স্যুপ করছে, সেটাও আমার চোখে পড়েছে। আসলে মাঝে মধ্যে ওই যে গৃহিণীদের চোখ এড়িয়ে যায় না, একেবারে খুঁটিনাটি সব চোখে পড়ে। তো ওই পাইপের টুকরোটার জন্য আর কোনো প্রবলেম হয়নি ঠাকুর ঠাকুর করে। আর এই দেখো একেবারে রোদে সেরকম তাপ নেই, কেচে নিলাম।
আজকে তো হাওয়াও নেই, এগুলো তো মেলে দিলাম, ক্লিপ আনিনি। ঠিক আছে যাই, আমাদেরও উঠে গেছে। দোকানে কাকে কে এসছে তাকে শাটার খুলে দোকানে মানে মাল টাল দিচ্ছে। সাড়ে আটটা বেজে গেছে দেখো, ছেলেকে আগে আওয়াজ দিয়ে নি, তারপর চা বসাবো। ও বাবা উঠে গেছো? একটু চা বিস্কুট দিই বাবা, খা। বৃষ্টির জন্য সব দিকে কাজ টেনে দিয়েছি। এই যে আমার নিচে শেফালি ফুলের গাছটা বেশ পাতা গজিয়েছে। বকা খাবো। গেছে হচ্ছে ওয়াশরুমে, বেরিয়েই বলবে চা বসাওনি এখনো, টুকটুক করছো, আসো চা তো ঠান্ডা হয়ে যাবে।
চা নিয়ে সামনে এরকম করে বসে থাকা যায়? ডাকলাম, সে এখনও বারান্দার দিকে রয়েছে। যদি না করি তখন চেঁচানো, চা করলে না, আর এখন করে দেখো। আমি চা গরম চা না মানে না খেয়ে থাকতে পারি না, আমার চা একটু গরমই ভালো লাগে, তাই আমি চা খাওয়া শুরু করে দিলাম।
আজকেও ট্যাঙ্কির জল খুব ঠান্ডা। আর একটু সকালবেলা যে কেচে দিলাম, রোদ ছিল, এখন তো দেখছি যে একেবারে মুখ ঠোক ভার করে রয়েছে। দেখা যাক।
এবার চুলার ভেজালাম না, ঠাকুর ঘরে যাব। দেখো সকালে রোদ ঝলমল দেখালাম, এখন কেমন থুম ধরে রয়েছে।
ঠাকুর ঘরে চলে এসেছি ঠিকই, কিন্তু মাথার মধ্যে একটা চিন্তা যে ময়দা মাখা আছে, ছেলেকে যদি রুটি বা যে কোনো কিছু দিয়ে একটু তরকারি করতে হবে, ও তো দই টই দিয়ে খাবে না, সেটা ভাবছি। কিন্তু সেই মুশকিল আসান হয়ে গেল যে ময়দা মাখাটা দিয়েই আমার কাজ হয়ে গেল, আর আলাদা কোনো তরকারি করতে হয়নি।
পেঁয়াজ, শসা, টম মানে লঙ্কা, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, এখানে ময়দা মাখা, এখানে ডিম পুজো দিয়ে চলে এসেছি। আর ওই তো পেঁয়াজ শসা টসা সব কেটে নিয়েছি। আমার ছেলে আজকে, আমি বললাম বাবা ময়দা মাখা আছে, তুই মানে কি খাবি? তা ছেলে যেটা বলেছে সেটা করছি, তোমরা দেখো।
তোমাদের তো বললাম ছেলে বলেছে কি খাবে বানানোর কথা, না গো ছেলে বলেনি। আমি গিয়ে বললাম বাবা তোকে একটা রোলের মতো করে দিই ডিম দিয়ে, তখন ছেলে এক কথায় রাজি হয়ে গেল। আজকে আমিই বললাম, কেননা তরকারিও করতে হবে না, এদিকে এটা করলে একটু শসা পেঁয়াজ দিলেই ব্যাস একটা রোল হয়ে যাবে। আর এই যে রোলের জন্য গুছিয়ে নিচ্ছি, এবার ভাব পেপারও কেটে নিয়েছি, ব্যাস দেখো না সুন্দর করে একটা রোল বানিয়ে দিলাম। আর রোলের রুটিটা একটু পাতলা করে দিতে হয়, বাবু একটু পাতলা পছন্দ করে, বাবু কেন আমাদেরও পাতলাই পছন্দ করে। আর আমাদের জন্য রুটি করেছিলাম, টক দই আছে, অনেক দিন পরে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল বলে রুটি করেছি।
রোল বানিয়ে দিই, যাই আমার ছেলে খেয়ে বলবে কেমন হয়েছে। এই দেখো তাও খারাপ হয়নি বলো রোলটা, যা হয়েছে হয়েছে। এসে খেয়ে যে রুটি হয়ে গেছে। এই দেখো পুঁই শাক, আর এখানে পুঁই শাক কেটে নেওয়া হয়েছে, আর মাছের মাথা দিয়ে পুঁই শাক হবে। আর ছেলের জন্য, ছেলে তো কিছু খেতেই চায় না, ওর জন্য একটু চিকেন হবে।
আর আমরা পুঁই শাক খেলেও ভালো, আমাদের আমার মানে আমাদের বলছি আমার কর্তা তো খেতে চায় না, ছেলের এই যে চিকেনটা অল্প একটু করে করে দিই, বেশ খেয়ে নেয়। এর মানে একটু একদিন বেশি করে করলে দুদিন খাবে, সেটা খায় না। আর হচ্ছে ওর জন্য দেখি আবার কিছু রান্না করতে হবে। এদিকে সবজিও দেখো না, ফ্রিজে কিছু সবজি ছিল সব বের করে এখানে রেখেছি, ভাবছি গুছিয়ে সবজিগুলোকে ঠিকঠাক করে ফ্রিজে রাখবো। আর ছেলে রোলটা খেয়ে বলছে ওমা কি দারুণ খেলাম, সেরকম মানে সেরকম বেশি অয়েল ওই রকম মনে হলো না, বলছি ঘরের তৈরি না। আর এখানে
আমার রুমের বিছানা সকালবেলায় তুলে ফেলেছিলাম, আর স্নান করে এসে একটু ঠাকুর ঘরে গেলাম। ঠাকুর ঘর থেকে এসে ছেলের জন্য রোল তৈরি করলাম, তাই বাবুর বিছানাটা তুলতে একটু দেরি হয়ে গেল। আর পুঁই শাক তো রান্না হবে, শাশুড়ি মা মাছের মাথাও নিয়ে এসেছেন। আর বাবুকে গতকাল একটু বৃষ্টি বৃষ্টি পড়ছিল না, মশারিটা টানিয়ে দিয়েছি। মশার উপদ্রব তো বেড়ে গেছে, তা মশারিটা টানিয়ে দিয়েছি। না, আমাদের ঘরে আর মশারি টানাতে হয়নি। আবার দেখছো মানে ডিমও সেদ্ধ করে নিলাম, কেননা আমাদেরও পুঁই শাক পছন্দ করে না, মাছের মাথা সেগুলো নুন হলুদ মাখিয়ে নিলাম।
ভাজবো মানে কি বলতো, ওয়েদার কীরকম মেঘলা মেঘলা করেছে, আমি যেগুলো কেচে দিয়েছি সেগুলোকে নিয়ে আসি, শুকিয়ে গেছে মানে আবার যদি বৃষ্টি হয়। ওড়না ওড়না খুঁজে খুঁজে পাই না। বিড়াল ফিড়ালের মোটামুটি ওপরে ভয় নেই, আসতে দিন, আমার মিঠু রয়েছে তো চিৎকার করে। দেখো মেঘলা মেঘলা দেখা যাচ্ছে।
পুঁই শাক করবো বলে মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, চিকেনটাও একটু অল্প এনেছে ছেলের জন্য, ম্যারিনেট করে নেবো, আর আমাদের ওর জন্য ডিম করব। ছাদের থেকে আসার সময় কয়েকটা শেফালি ফুলের পাতা ছিঁড়ে এনেছি, সেটাও নুন মাখিয়ে নিচ্ছি, মানে বড়া করার জন্য। চিকেনটা এই যে ম্যারিনেট করছি। হ্যাঁ, আর সবার প্রথমে সকালবেলা যে তোমাদের বলেছিলাম যে অক্ষয় তৃতীয়াটা আমার জীবনে লাইফের একটা special দিন। দেখো special হবে না কেন, একটা মেয়ে তার বিয়ের দিনটা কি ভুলতে পারে? কোনো দিনই ভুলতে পারে না, যতদিন বেঁচে থাকে মনে থাকে। এবার তোমাদের মধ্যে অনেকেই বলবে, দিদি কিছুদিন আগে টোয়েন্টি এপ্রিল তুমি তো বললে তোমার বিয়ের মানে দিন, মানে বিবাহ বার্ষিকীর দিন ছিল। তা আবার আজকে কি করে হয়, একটা মানুষের কি করে দুটো বিয়ের দিন হয়? আমি যে সময় বিয়ে করেছিলাম উনিশশো ছিয়ানব্বই সালের টোয়েন্টি এপ্রিল, সেই সময় মানে সেই দিন ছিল অক্ষয় তৃতীয়া। যখন আমরা মানে বিয়ে করবো বলে কালীঘাটে গেছি, বীভৎস বীভৎস ভিড়, কারণ অক্ষয় তৃতীয়া ছিল। তখন তো আর অতটা মানে ডিপ মানে বুঝতেই তো পারছো বয়সটা তো সেরকম না যে আজকে অক্ষয় তৃতীয়া, আজকে পয়লা বৈশাখ, এই সব না। শনিবার ছিল, তারিখ ঠিক করে আমরা বিয়ে করতে চলে গেলাম। তখন ভালো মন্দ কিচ্ছু বিচার করতে পারিনি, কিন্তু অক্ষয় তৃতীয়াটা অনেকেই আমাকে, যেমন আমার নিজেদের লোকরা অক্ষয় তৃতীয়ার দিন আমাকে উইশ করে হ্যাপি অ্যানিভার্সারি, মানে যেটা হোক, কারণ তারা তাদের একটাই হিসাব, অক্ষয় তৃতীয়ায় আমার বিয়ে হয়েছে। কিন্তু সেই তারিখটাই তো হিসাব করা হয়, তাই না? কিছু তো করি না অ্যানিভার্সারি, কিন্তু সেই দিনই বাবার বাড়ি থেকে অক্ষয় তৃতীয়ার দিন একদম টুকটুক করে বেরিয়ে চলে এসেছিলাম। আর এইটা করছি পেঁয়াজ রসুন এই যে কুচিয়ে নিয়েছি, এইটা দিয়ে আমাদের ওকে একটু ডিমটা করে দেবো। এই যে ডিমটাও কেটে টুকরো করে নিয়েছি।
এখন ছেলের চিকেনটা বসিয়েছি, এই যে আমার গোপালের চিকেন। চিকেন হলে না একটু ভাত খায়, নাহলে আর একদম মাছ একদমই পছন্দ করে না। মাছ আনলে বলবে মা এটা ভাল লাগে না, ওটা ভাল লাগে না। রান্না করলেও শান্তি লাগে না, রান্না করলেও না মনের মধ্যে ভয় থাকে, খাবে তো নাকি ভাত রেখেই উঠে যাবে, মানে একটু ই হলেই খেতে পারে না। এই জন্য চিকেনটা হলে আর অতটা মনে ভয় লাগে না।
রান্না করতে করতে তো তোমাদের গল্প বললাম, সবার বিয়ের একটা দিন হয়, আমার বিয়ের দুটো দিন, মানে বিবাহবার্ষিকী পালন করলে দুটো দিনে আমি পালন করতে পারবো। আর এই দিনটা মানে বাবা মা সবাইকে ছেড়ে সারা জীবনের জন্য আমি ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম এই আজকের অক্ষয় তৃতীয়ার দিনটা। তা যেহেতু এপ্রিলের কুড়ি তারিখ ছিল, যে যখন বিয়ে করেছিলাম উনিশশো ছিয়ানব্বই সালে, তা এপ্রিলটা এপ্রিলের কুড়ি তারিখটাই মানে ধরি, পালন তো করি না বিবাহবার্ষিকী, কিন্তু হিসাব মতো এপ্রিলের কুড়ি তারিখই ধরি। আর অক্ষয় তৃতীয়ার দিনটা ছিল, যার জন্য অনেকেই বলেছে যে শনিবার তো বিয়ে ঠিয়ে করতে নেই, কিন্তু আমার যেহেতু বুধবার অক্ষয় তৃতীয়ার মানে তৃতীয়ার তিথিটা খুব ভালো ছিল, সেই মুহূর্তে বিয়েটা হয়েছিল বলে বললো যে এই জন্য তোমার মানে লাইফটা এত স্মুথ। আমি বললাম হ্যাঁ, স্মুথ করার জন্য যে কতটা জার্নি করতে হয়েছে। যাই হোক, আজকে একটা দোকানে আমার হালখাতা আছে, সোনার দোকানে, যে দোকানটায় আমি টুকিটাকি মানে ওর সঙ্গে আমার কোনো দিন খাতা আর ক্লিয়ার হয় না, টুকটাক ওর দোকানে মানে আমার থাকেই। তা যাবো সন্ধ্যার পরে।
এক একটা সময় ভাবি মনে হয় সেদিনকার কথা, দেখতে দেখতে এতগুলো বছর হয়ে গেল। ঠিক আছে, যাই।
সংসারে শত ব্যস্ততার মধ্যেই থাকি না কেন, যতই দিনের পর দিন চলে যাক না কেন, special দিনগুলো কিন্তু কোনো দিন ভোলা যায় না, সেগুলোকে মনে করতে হয়। আর মনে
আর ছেলে টিভি দেখছে খেতে খেতে, দেখো না টিভির আওয়াজ এখানে চলে আসছে। ও গণেশ বাবাজির একটা ব্যাগ, আমরা মানে এই যে ঘরের কাজ করানোর সময় যে বেসিন কল যেখান থেকে এনেছি সেই দাদাটার দোকান থেকে আমাদের ওকে দিল, দিয়ে গেল। দেখো এই যে মিষ্টির প্যাকেট, আর চলো খুলে দেখি, একটা করে ব্যাগ তো পাওয়া যায়, আবার কি, বাহ ভালোই দিয়েছে। তবে মিষ্টি, এই মিষ্টি দিয়েছে চারটে, এই মিষ্টি দিয়েছে পাঁচটা, মানে নটা মিষ্টি। ও আর একটা ঝুড়ি বাজারের মতো প্যাকেট দিয়েছিল। তা আমাদের গাড়িটা যে দাদাটা দিতে এসেছিলো উনি আবার ওই ঝুড়ি ভাজাটা খেলো। যাক, এখনও মানে আমি সোনার দোকানে যাইনি, যাবো কি না ভাবছি। বৃষ্টি কাদা কাদা হয়েছে তো ইচ্ছে করছে না যেতে, ওই যে রাস্তায় কাদা জল জমে রয়েছে। যাক দেখা যাক, দেখি একটু পরে সন্ধ্যা পুজো দিয়ে নিই, তারপর এখন গিয়ে সন্ধ্যা পুজোটা আগে তো দিই। এই নাইট চেঞ্জ করলাম পুজো সন্ধ্যা দেবো বলে। আর এই প্যাকেটটা এভাবে রেখে দিই। রেডি হয়ে গেছি, যাই দেখি। এই চুড়িদারটাই পরে নিলাম, খোপা তো আছেই, আমি একদম চুল ছাড়তে পারি না, চুল তো আমার যেন চিপকো চিপকো হয়ে যায়। সকালে খেয়াল থাকলে একটু শ্যাম্পু করে নিলে ভালো হতো। ঠিক আছে চলো হালখাতা করে আসি, হালখাতা না হালখাতা, হ্যাঁ হ্যাঁ ওই যাই হোক করে আসি সোনার দোকান থেকে। ওই দেখো মন্দিরটা, যে মন্দিরটা সেদিন পুজোতে আসলাম আমার বাড়ির কাছে, যে এখন তো গেট টেট বন্ধ, কিন্তু এখন এই গলিটা আগে অন্ধকার থাকতো, এখন এই লাইটটা পুরো মন্দিরে জ্বালানো থাকে মন্দিরটা। ঠিক আছে, রাস্তায় বেরোলেই কাদা প্যাচ প্যাচে, দেখো কি অবস্থা। দেখো হালখাতা করতে যাব কি ভিড়।
এই দেখো দোকানটা তো তোমাদের দেখিয়ে দিলাম। এই দোকান থেকেই আমি আমার যত জুয়েলারি বানাই। আর ভিড়ে ভিড়, আইসক্রিমের স্টলও বসিয়েছিল। আগে পেমেন্ট করা হলো, সেখান থেকে মানে পেমেন্টে তো নতুন খাতায় নাম তো এন্ট্রি করা হলো। আর এই যে আইসক্রিমের স্টল বসিয়েছে, সেখানে আবার লাইন পড়েছে। তা আইসক্রিম অনেকে বাচ্চা কাচ্চা আছে তাদের সাথে নিয়ে গেছে, আর আমার তো একাই, ছেলে তো গেলই না, নাহলে গেলে একটু আইসক্রিম খেতে পারতো। তাই যে আইসক্রিমের জন্য আবার একটু দাঁড়ালাম। কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থাও করেছে, তবে আইসক্রিমটা যখন খাচ্ছিলাম ছেলের জন্য মনটা খারাপ লাগছিল না। কেন বলো তো, আমার বাবু একদমই আইসক্রিম খেতে পছন্দ করে না। যদি এখানে বিরিয়ানি হতো তাহলে আমার মনটা খারাপ লাগতো, আহারে আমার ছেলেটা রয়েছে। তাই যে আইসক্রিম খেলাম, কোল্ড ড্রিঙ্কস আর খাইনি, ওই একটা আইসক্রিমই একটু খেয়ে নিলাম।
সোনার দোকানে কাজ শেষ, এবার যাচ্ছি একটা ক্রিম খুঁজতে যাচ্ছি, যদি পাই তো নিয়ে আসবো। দেখো রাস্তার মাঝে মাঝে জল, দোকানটা খোলা থাকলে তো ভালো। আমার নাইট ক্রিমটা শেষ হয়ে গেছে, দেখি পাই কিনা ওটা। দুশো চল্লিশ। হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও। মন্দিরটার কাছে চলে এসেছি, এখন বাড়ি যাব। তখন না যাওয়ার সময় দেখাতে পারিনি কেন, আমাদের মানে বাড়ির কাছাকাছি একজন পুরো মুখামুখি পড়ে গেছে, দেখাতে গেলে ভাববে কি। এই যে আমাদের মন্দিরটা, এই যে বন্ধ দরজা, বাড়ির দিকে চলে এসেছি।
এই যে নাইট ক্রিমটা নিয়ে আসলাম। আর এখানে এই যে মনে হয় কেশর লাড্ডু, যেটা আমার ছেলের খুব প্রিয়, সেই লাড্ডুই তোমাদের দেখাই। এই যে লাড্ডু। আর ট্যালেন্ট একটা ব্যাগ, ব্যাগটা তো খুব কাজে লাগে, কারণ আমার দড়ি দিয়ে ও ছাদের বারান্দা মানে ঝুল বারান্দা দিয়ে যে কটা ব্যাগ ঝুলানো হয় ওর দোকানেরই ব্যাগগুলো থাকে। চলো ক্যালেন্ডারটা দেখি কি ক্যালেন্ডার দিয়েছে। ক্যালেন্ডার তো একটা লাগে। বাহ, লক্ষ্মী গণেশ, ক্যালেন্ডার তো লাগে। ঠিক আছে বন্ধুরা, ব্লগ শেষ করে চেঞ্জ করব, তারপরে ভিডিওটা এডিট করব। ব্লগটা শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।